Hello everyone, welcome back to our channel. So আজকে চলে গিয়েছিলাম হচ্ছে মায়াপুর, বছরের প্রথমেই চলে গিয়েছিলাম দু তারিখে। তো চলো এখন আমরা ফেরিঘাটে আছি। তো মায়াপুরে যেতে একটু সময় লাগবে, এই গঙ্গাটা পার হয়ে গেলেই আমরা মায়াপুরে পৌঁছে যাব। আর সরি, ভিডিওটা মাঝখান থেকে শুরু করছি because আমরা আমি আমরা যখন বেরিয়েছিলাম তখন হচ্ছে ভোর সাড়ে সাতটা কি আটটার মতন বাজে, যার জন্য ভিডিওটা শ্যুট করতে পারিনি। তারপর আমরা এই লঞ্চে উঠে, মানে লঞ্চে না সরি, নৌকাতে উঠে আমরা ভিডিওটা স্টার্ট করলাম। তো এখান থেকেই শুরু করছি ভিডিওটা। আর ওদিকে দেখো মন্দিরে অলরেডি এটা দেখা যাচ্ছে যে মন্দিরটা নতুন তৈরি হচ্ছে। তো আমরা গঙ্গাটা পার করে পৌঁছেও গেছি। তো চলো যাওয়া যাক, আমরা এবার ভিতরে ঢুকবো। তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর এটা দেখো, মানে এই মন্দিরটা যেটা নতুন হচ্ছে সেটা এখনও পুরোপুরি কমপ্লিটও হয়নি। এদিকে সবই বলা আছে যে কোনটা কোন দিকে আছে কি না আছে, তো তোমরা এখান থেকে চেক করে নিতে পারো। আর মায়াপুরে এলে ফোন অ্যালাউ থাকে না যখন আমরা ঠাকুরটা দেখতে যাই। সো এইটুকু ইনফরমেশান তোমাদেরকে আমরা দিয়ে রাখলাম। এখানে অনেক কিছু দেখার আছে, তোমরা যারা ঘুরতে যাওনি এখনও তারা চলে যেতে পারো। আর যেহেতু বছর প্রথম দিকে মানুষ হয়েছিল, প্রথমেই ঠাকুরের দর্শন নিয়ে তারপরে সবার বছরটা শুরু হচ্ছে। সো আমরাও চলে গিয়েছিলাম প্রথমে ঠাকুরের দর্শন নিতে। তো চলো ভিডিওটি ফুল দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন।
সো হ্যালো এভরিওয়ান, এখানে আছি আমি আর আমার গোপাল। সো মানে বছরের প্রথমটা যেরকম ঠাকুরের দর্শন পেয়ে শুরু করছিলাম, সেরকম আমার গোপালকেও নিয়ে বেড়াতে গিয়েছিলাম। আমরা দুজনে এখন চলে যাচ্ছি হচ্ছে গোশালার দিকে। তো চলো গোশালাটা দেখে নেবে। তো গোশালাতে আমরা চলেও এসেছি, চলো ঘুরে আসি।
সো এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে, আমরা একদিনের ট্রিপ নিয়ে এসেছিলাম। তো এখন হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি। সো আজকের জন্য এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।